স্যার, এই গাড়িটার দাম আছে 63,999 টাকা। যদি 50 থেকে 65 কিলোমিটার আপনি মাইলেজ পাবেন। আর যদি মাইলেজ বাড়িয়ে নেন 70 থেকে 100, তাহলে পড়বে 69,900 টাকা। ব্যাটারিটাও বড় হবে, ব্যাটারি অ্যাম্পিয়ারও বড় হবে। এবার ডিসকাউন্ট আছে, আপনি আসলে ওটা আমি করে দেবো। এইটারও আপনার দাম আসবে 71,750। এইটা আপনার 50 থেকে 70 কিলোমিটার মাইলেজ আসবে, ঠিক আছে? যখন আপনি এটার বড় ব্যাটারি লাগাবেন, এটা হচ্ছে আপনার 70 থেকে 100 কিলোমিটার আসবে তখন 76,500। তবে এইটাতে আপনি গান পাবেন, আর এই মডেলটাও গান পাবেন, আর এই মডেলটারও গান পাবেন। গান হয়, মিউজিক হয়। এটা দেখুন, ডিআরএল টিআরএল জ্বলতেছে, আপনি দেখুন পাঁচখানা এলইডি প্রজেক্টের ল্যাম্প আছে, এখানে একটা উপরে জ্বলতেছে। আপনাকে এক্সট্রা করে কোনো কিছু লাগাতে লাগবে না। এই গাড়িটার দাম আসবে 63,999, পাঁচখানা ব্যাটারি দিয়ে 50 থেকে 65 কিলোমিটার। আর যখন এই গাড়িটার মাইলেজ পাবে 50 থেকে 65 কিলোমিটার মাইলেজ পাচ্ছেন। আর যদি আপনি লেড অ্যাসিড দিয়ে ব্যাটারি করেন তাহলে আছে 69,900 টাকা, আপনি 70 থেকে 100 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন, ঠিক আছে? এই গাড়িটা আপনার আসবে, এই গাড়িটার দাম আসবে 53,500, 50 থেকে 70 কিলোমিটার আপনি মাইলেজ পেয়ে যাবেন এই গাড়িটা। এটা আছে এম লাইট। এই গাড়িটা আছে কম দামের মধ্যে, 36,000-এর গাড়িটা পাবেন। এটাকে যদি একখানা ব্যাটারি বাড়িয়ে দেন তাহলে 42,000, ঠিক আছে? তখন আপনি 50 থেকে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। আর 36,000-এর ক্ষেত্রে আপনি 40 থেকে 50 কিলোমিটার মাইলেজ পাবেন, তাই 50-55 এরকম মাইলেজ ক্ষেত্রে। আচ্ছা, এই গাড়িটার দাম আসবে 55,500। এইটার আপনি 50 থেকে 65 কিলোমিটার কি 70 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন এইটায়। এটা ম্যাট কালারের উপরে আসবে। এই গাড়িটা দেখুন আপনার দাম আসবে 53,500। এটা 50 থেকে 70 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। আর সবার ডিস আছে। এইটা আপনার কম দামের মধ্যে আসবে 36,000। এবার একখানা ব্যাটারি বাড়ালে আপনি ওই 42,000-এর দাম আছে। এবার ডিসকাউন্ট আসবে, 36,000 ডিসকাউন্ট আসবে না, 36,000 টাকা ফিক্সড রেট করা আছে, ঠিক আছে? আর এই গাড়িটা আপনার আসবে, এইটা আছে আপনার এক্সআর আছে। এই গাড়িটার দাম আসবে 55,500, 50 থেকে 70 কিলোমিটার মাইলেজ দেবে, ঠিক আছে? আর এই গাড়িটা আপনার ম্যাট কালারের উপরে আছে। আর সেখানে একটা আছে আপনার 50,000 টাকা দাম আছে ওটা। ওটা ডিআরএল টিআরএল সব কিছু আছে, ওই সাদাগুলো সব ডিআরএল আছে।
এই গাড়িটার দাম আসবে আপনার 71,750। এটা বড় গাড়ি, বড় সিটের গাড়ি। আর এইটা আসবে আপনার 36,000-এর মধ্যে আসবে। একখানা ব্যাটারি বাড়ালে আপনি ওই 42-এর মধ্যে দাম এসে যাবে। এইটারও আপনার আসবে, এটা আসবে আপনার 63,999, ঠিক আছে? 50 থেকে 65 কি 70 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন এটা। তো চারখানা প্রজেক্টর ল্যাম্প আছে, আর একখানা, মোট পাঁচখানা ল্যাম্প আছে। এই একটা আছে, এই একটা 65,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট আছে। আপনারা আসলে তবে ডিসকাউন্টটা আমি বলে দেবো। প্রত্যেকটা গাড়িতে প্রত্যেক মাসে ডিসকাউন্ট থাকে। এখন পুজোর অফার চলছে, প্রতিটা গাড়ির সাথে হেলমেট এবং সিট কভার ফ্রি পাবেন।